আমরা এসেছি একটি বৃক্ষের দেশে, যেখানে ফলজ বনজ ফুলের নানান রঙে রাঙিয়ে তুলেছে পুরো বাগান। থোকায় থোকায় মসুন্দা ফুল ফুটে গাছের যে সৌন্দর্য সেটি তুলে ধরেছে এই বাগানে। তো এই নার্সারি কি আপনাদের?
জি, আমাদের নার্সারি।
তো এই নার্সারিতে কি কি গাছ আছে?
আমাদের এখানে সব ধরনের গাছই আছে, ফুল, ফল, ঔষধি চারা, আবার কাঠের চারা, সব গাছই আছে আমাদের এখানে।
সব ধরনের গাছ আছে, সব গাছ আছে,
মনে করেন যে কাঠের চারা যত পদের আছে সবই পাবেন, ফলের চারা, ফুলের চারা, ঔষধি গাছ সবই পাওয়া যায়।
সবই পাওয়া। শখের বশে বাগান থেকে বিশাল এলাকা জুড়ে শত রকমের গাছ নিয়ে তৈরি করেছেন নার্সারি, যা এখন ব্যবসা সফল প্রতিষ্ঠান হিসেবে লাভ করেছে। সবুজে ঘেরা নানান রকমের বাহারি গাছ গাছড়ায় আবৃত এই বাগানটিতে আসলে মন জুড়িয়ে যায়। প্রবাসী বাংলার ক্যামেরায় তুলে নিয়ে আসা এরকম দৃষ্টিনন্দন প্রবাহমান বাংলার দৃশ্য দেখতে প্রবাসী বাংলার সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।